সালামু আলাইকুম ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটি করছি সম্ভবত আধা ঘন্টা আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী মোবাসির হুসাইন তিনি গেল কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছেন এখন কিভাবে গুলি করলো কারা গুলি করলো ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন আর তিনি গাজীপুর জেলা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের একদম প্রথম সারির একজন পরিচিত কর্মী আর সন্ধ্যায় মানে কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে মোটরসাইকেলে করে আচমকা দুই থেকে তিনজন মানুষ এখানে দাঁড়ায় তারপর সরাসরি গুলি ছোড়ে আর এই গুলিটা মোবাসির হোসেনের ঠিক হাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে হোসেন তিনি গণমাধ্যমকে বলছেন যে গাজীপুরে বিক্ষোভ কর্মসূচি ছিল সেই বিক্ষোভ কর্মসূচি সমাপ্তের পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অল্পের জন্য যেখানে সার্জিস এবং হাসনাদ সম্ভবত তারাই টার্গেট ছিল তারা কিন্তু হাসপাতালে গেছেন আ যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন তো সার্জিস এবং যাওয়ার তাদের আরেকটা ছাত্র আন্দোলনের যারা কর্মী সমর্থক আছেন তারা যাওয়ার প্রস্তুতি ওই প্রস্তুতির এসে এই গুলি ছোড়া হয়েছে মোবাশির হোসেনের বক্তব্য তিনি সহ তার সতীর্থরা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানরত অবস্থায় হঠাৎ করেই একটা মোটরসাইকেল আসতো আসলো তারপর গুলির ঘটনা ঘটে গেল তো তিনি এখন হাসপাতালে যান নাই তার বক্তব্য হচ্ছে যে ব্যক্তিগতভাবে এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন গাজীপুরের পুলিশ সুপারকে তিনি এই বিষয়ে অবহিত করছেন পুলিশ এলে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে তিনি চিকিৎসা নিতে যাবেন এখন আজকে অপারেশন ড্যাবিল হান্ট নামক যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে মাত্র কিছুক্ষণ পরেই আপনার এই ঘটনাটা ঘটে গেল এখন এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু চেনার সুযোগ ছিল না কারণ যারাই এই ঘটনা ঘটিয়েছে মাথাতে হেলমেট পরিহিত ছিল যার কারণে তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি ঘটনা ঘটে থেকে তারা ত্যাগ করে চলে গেছেন আর ঘটনার আকস্মিকতা এখানে তাদেরকে যে আটকাবে অথবা কোনো কিছু করবে সেটারও কিন্তু সুযোগ হয়নি আর সার্জিস এবং হাসনাত সম্ভবত টার্গেট ছিল এখানে অনেকে বলা করছেন যে সার্জিস এবং হাসনাত এই আন্দোলনে এসে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং কি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছেন ইভেন এই যে অপারেশন ডেভিল হাম এটার পেছনেও তারা বড় ভূমিকা রেখেছেন তাছাড়া সার্জিসের ঘোষণা ছিল যে গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আজকে শেষ দিন ভাগ্য ভালো তাদের টিমটা আগে হাসপাতালে চলে গেছে যদি থাকতো সম্ভবত এখানে টার্গেটটা সার্জিস এবং হাসনাত ছিল আসলে কি ঘটতে যাচ্ছে গাজীপুরে ফেসবুকে। দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে গেছে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সবাই গাজীপুরের আওয়ামী লীগের পক্ষ অবস্থান নিয়েছেন ইভেন এখানে বৈষম্য বিরোধীদের বিপক্ষে তারা মানে ফেসবুকে শক্ত অবস্থান প্রকাশ করছে অপরদিকে যারা ছাত্র জনতা আছেন বা অন্যান্য পলিটিক্যাল দলগুলো আছেন অন্যান্য দিকে তাদের মধ্যে যতই বিভাজন থাকুক বাট যেখানে আওয়ামী লীগের ইস্যু সেখানে কিন্তু তারা সবাই একত্রিত দেখা যাক রাতভর কি ঘটে অলরেডি যৌথ বাহিনী বের হয়ে গেছে আমরা আপডেট দিতে থাকবো ভালো থাকুন আসসালামু আলাইকুম